আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এইচএসসি পঁচিশ ব্যাচ যারা আছেন তাদের কিন্তু এই বোর্ড পরীক্ষা শেষেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলে এসএসসি আর এইচএসসিতে কিন্তু ন্যূনতম একটা GPA থাকতে হয় এবং অনেক কম GPA নিয়েও আপনি কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। এজন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন, কম GPA নিয়ে কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যায় সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো সর্বপ্রথম যদি আলোচনা করি, গুচ্ছের যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে কম GPA কিন্তু লাগে। অর্থাৎ যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের যদি এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে ন্যূনতম আপনি যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো পান এবং দুইটা GPA যোগ করে যদি আপনার এইট পয়েন্ট হয়, আপনি কিন্তু গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ আপনার এই ন্যূনতম GPA থাকলে আপনি ফর্ম তুলতে পারবেন এবং একশো মার্কের এমসিকিউ পরীক্ষা দেওয়ার মাধ্যমে এখানে কিন্তু চান্সটা নিশ্চিত করতে পারবেন। অর্থাৎ এগুলোতে কোনো কিন্তু কোনো ধরনের সিলেকশন নাই, অর্থাৎ এই GPA থাকলে আপনি পরীক্ষাটা কিন্তু দিতে পারতেছেন। বাণিজ্য শাখার শিক্ষার্থীদের এসএসসিতে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে যদি থ্রি পয়েন্ট থাকে এবং দুইটা GPA যোগ করে যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো হয়, তাহলে কমার্সের শিক্ষার্থীরা এই গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। মানবিকের শিক্ষার্থীদের মাত্র থ্রি পয়েন্ট করে লাগবে, এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে যদি থ্রি পয়েন্ট আপনার আসে এবং দুটা যোগ করে যদি সিক্স পয়েন্ট হয়, যারা মানবিকের শিক্ষার্থী তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারতেছেন। তার মানে যারা মানবিকের শিক্ষার্থী মাত্র থ্রি পয়েন্ট যদি থাকে তারপর কিন্তু আপনি পরীক্ষায় বসতে পারতেছেন। তারপর যদি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেনলি একশো নম্বরের পরীক্ষা হয়, যেখানে এমসিকিউ হলো ষাট মার্ক আর লিখিত হলো চল্লিশ মার্ক। তো এক্ষেত্রে সায়েন্সের শিক্ষার্থীদের GPA লাগে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে এসএসসি আর এইচএসসিতে এবং দুটো GPA যোগ করে এইট পয়েন্ট হলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। বাণিজ্য শাখার শিক্ষার্থীদের থ্রি পয়েন্ট করে লাগবে এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে থ্রি পয়েন্ট ন্যূনতম এবং দুটো জি GPA যোগ করে যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো আপনি পরীক্ষা দিতে পারবেন। মানবিকের ক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে যদি থ্রি পয়েন্ট করে থাকে, দুটো GPA যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে মানবিকের শিক্ষার্থীরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের শিরা আপনার এখানে সিলেকশন নাই, আপনার ন্যূনতম GPA যোগ্যতা থাকলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মিলে একশো নম্বর এমসিকিউ পরীক্ষা হয়, সেক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে আপনার প্রাইমারি আবেদন করার জন্য এবং এক্ষেত্রে টোটাল GPA লাগবে হলো এইট পয়েন্ট। বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে এসএসসি আর এইচএসসিতে, আর টোটাল জিপি হলো সেভেন পয়েন্ট ফাইভ জিরো। মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট এবং দুটো GPA যোগ করে সেভেন পয়েন্ট হলে আপনি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে প্রাথমিকভাবে আবেদন করতে পারতেছেন। অনেকের ইচ্ছা থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনার আশি মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে আপনি এই ইউনিটে যদি পরীক্ষা দেন সেক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে আপনার এইট পয়েন্ট লাগবে আর হলো total G P A eight point five zero হলে আপনি এ ইউনিটে পরীক্ষা দিতে পারবেন যারা সায়েন্সের শিক্ষার্থী। আর যারা ডি ইউনিটে পরীক্ষা দিবেন, এখানেও সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার লাগবে ফোর পয়েন্ট করে এসএসসি, আর এইচএসসিতে আপনার জিপিএ ফোর পয়েন্ট লাগবে, আর দুইটা জিপিএ যোগ করে যদি নাইন পয়েন্ট হয় আপনি কিন্তু ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। এই বি ইউনিট যেটা, এই বি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে এসএসসি, আর এইচএসসিতে দুইটা জিপিএ যোগ করে এইট পয়েন্ট হলে পরীক্ষা দিতে পারবেন। সি ইউনিটের same three point five zero করে লাগবে, ই ইউনিটের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে, আইবি ইউনিটে পরীক্ষা দিলে আপনার ফোর পয়েন্ট কিন্তু লাগবে। অনেকের ইচ্ছা থাকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া, এই চট্টগ্রাম ইউনিভার্সিটি কিন্তু সবচেয়ে কম জিপিএ নিয়ে পরীক্ষা দেওয়া যায়, যাদের জিপিএ অনেক কম আসবে তারপর আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবেন। কোন ইউনিটে? সেটা হলো এই ডি ওয়ান ইউনিট। এই ডি ওয়ান ইউনিটে যদি আপনার টু পয়েন্ট ফাইভ জিরো করে থাকে, অর্থাৎ এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো আর এইচএসসি পরীক্ষাতে যদি আপনার মাত্র টু পয়েন্ট ফাইভ জিরো পান এবং দুইটা জিপিএ যোগ করে যদি আপনার সিক্স পয়েন্ট হয়, তাহলে সায়েন্স, আর্টস, কমার্সের সকল শিক্ষার্থীরা কিন্তু এই ডি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। তার মানে অনেক কম জিপিএ নিয়ে কিন্তু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যায়। মেডিকেল যারা পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে আপনার লাগবে হলো দুইটা যোগ করে এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে অবশ্যই আপনার ন্যূনতম নাইন পয়েন্ট লাগবে, আর এইচএসসি বায়োলজিতে আপনার অবশ্যই ফোর পয়েন্ট কিন্তু থাকা লাগবে। আর যারা নার্সিংয়ে পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে সেভেন পয়েন্ট লাগবে এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে, আর ডিপ্লোমা বা মিডিওফারিতে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার টোটাল জিপিএ এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে সিক্স পয়েন্ট হলে আপনি কিন্তু নার্সিং পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ নার্সিংয়ে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়। অনেকে কৃষিগুচ্ছ পরীক্ষা দেবেন, সেক্ষেত্রে ফোর পয়েন্ট করে লাগবে, আর দুইটা জিপিএ যোগ করে যদি আপনার এইট পয়েন্ট ফাইভ জিরো হয় তাহলে সেক্ষেত্রে যারা সায়েন্সের শিক্ষার্থী তারা কৃষি গুচ্ছে পরীক্ষা দিতে পারবেন। আর যারা বুয়েটে পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা দিতে হবে, প্রিলি পরীক্ষা একশো নম্বরের, লিখিত বা রিটেন পরীক্ষা চারশো নম্বরের। আর এখানে পরীক্ষা দেওয়ার জন্য এসএসসিতে আপনার থাকতে হবে ফোর পয়েন্ট, আর এইচএসসি যে পরীক্ষা হবে সেখানে অবশ্যই আপনার জিপিএ ফাইভ থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি বুয়েটে পরীক্ষা দিতে পারবেন। তবে বুয়েটে এখানে শুধুমাত্র যে জিপিএ ফাইভ লাগবে তা না, পাশাপাশি আপনার পদার্থ, রসায়ন, ম্যাথেও কিন্তু দেখা যায় সাধারণত নব্বইয়ের উপরে কিন্তু মার্ক লাগবে, না হলে কিন্তু আপনি এখানে সিলেকশন টিকবেন না আর পরীক্ষা দিতে পারবেন না। তো এখানে দেখা যাচ্ছে যে সবচেয়ে কম জিপিএ কোথায় লাগতেছে, মেনলি চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা দিতে আপনার সবচেয়ে কম জিপিএ লাগতেছে, এবং এখানে মেনলি যেগুলো একবার মেইন মেইন ইউনিভার্সিটি সেগুলার একটা ধারণা ওভারঅল দিয়ে দিলাম। এর বাইরেও আরও ইউনিভার্সিটি আছে, যেমন খুলনা ইউনিভার্সিটিতে আপনি পরীক্ষা দিতে পারবেন, তারপর আপনি সাস্টে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, আপনি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, আমি আপনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে পরীক্ষা দিতে পারবেন। এরকম আরও অসংখ্য বিশ্ববিদ্যালয় আছে যেখানে আপনি এই বোর্ড পরীক্ষার পরে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন। সো বোর্ড পরীক্ষার পরে মিললে আপনি প্রায় প্রস্তুতি নেওয়ার জন্য আপনি চার থেকে পাঁচ মাসের মতো সময় পাবেন। আপনার যখন বোর্ড পরীক্ষা শেষ হবে তারপর থেকে এই চার থেকে পাঁচ মাস আপনাকে এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি ভালো করে নিলে এখানে পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে আপনি কিন্তু আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। এই জন্য যারা চাচ্ছেন আপনাদের এই বোর্ড পরীক্ষার পরে যে আপনি চার থেকে পাঁচ মাস সময় পাবেন, এই পাঁচ থেকে চার থেকে পাঁচ মাস ঘরে বসে অনলাইনে ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের এই ভার্সিটি কর ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। আপনি যদি এখন ভর্তি হন তাহলে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে বিকাশে টাকা পাঠাবেন, পাঠানোর পরে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে বিস্তারিত জানিয়ে আমাদের কোর্সে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের কোর্সে ভর্তি হলে আপনি ক্লাস করতে পারবেন এখানে পাঁচ থেকে ছয় মাস এবং সকল ধরনের সাজেশন বা বইয়ের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের ভার্সিটি এবং মেডিকেল জিকের জন্য কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। সায়েন্স আর্টস কমার্সের জন্য এক্সাম কোর্স আছে, এটার কোর্স ফি হলো পাঁচশো টাকা। তো এই হলো এইচএসসি পঁচিশ ব্যাচে যারা আছেন তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, সেক্ষেত্রে আপনাদের কোথায় কম মার্কে পরীক্ষা দেওয়া যায় সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম। তারপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্নটা করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।